হ্যালো ইউটিউব, এখন আমি আপনাদের সামনে ছোট্ট একটি বিষয় নিয়ে আলাপ করব। বিষয়টি ছোট, কিন্তু এই ছোট্ট বিষয়টি অনেক সময় আমাদের বিশাল প্যারার মধ্যে ফেলায় ফেলে দেয়। তো আমরা যারা মোবাইল data ইউজ করি, তখন data কানেকশন অন থাকলে অটোমেটিক mb কাটা শুরু করে দেয় অ্যান্ড্রয়েড সেটগুলো। এটার এক ধরনের সুবিধা এবং অসুবিধা বটে। যারা আনলিমিটেড data ইউজ করেন তাদের জন্য এটা বিশাল সুবিধা, কিন্তু যারা লিমিটেড data ইউজ করেন তাদের জন্য এটা বিশাল ফেরার। দেখা গেল আপনি কয়েক mb ইন্টারনেট প্যাকেজ নিছেন, কিন্তু আপনার data কানেকশন অফ করতে মনে নাই ব্যবহার করার পরে, তখন দেখা গেল যে আপনার ডাটাও শেষ, এমবিও শেষ, আপনার মোবাইলের যে টাকা ছিল টাকাও শেষ, পুড়ে গেলেন বিশাল প্যারার মধ্যে। তো এখন থেকে এটা আপনি অফ করতে পারবেন, অর্থাৎ আপনি যতটুকু ইন্টারনেট ইউজ করবেন ততটুকু mb কাটবে। যখন ইউজ করবেন না, অর্থাৎ data কানেকশন যদি অফ নাও করেন, তারপরও আপনার মোবাইল থেকে কোনো mb অথবা টাকা কাটবে না। আমি মনে করি এটা অনেকেই জানেন, যারা জানেন তাদের ভিডিওটি দেখার দরকার নেই, শুধু শুধু নিজের পণ্ডিত্য জাহির করতে আসবেন না, যা না জানে তাদের জানতে দেন। এজন্য আপনাকে মেনু বারে ক্লিক করতে হবে, দেন সেটিং, সেটিংসে, তারপর data ইউজেস, এখানে আপনার এখান থেকে আপনার মোবাইলের মেনু বারে ক্লিক করুন, মোবাইলের মেনু বার মেনু বারে ক্লিক করুন। ওকে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন অটো সায়েন্স data টিক দেওয়া আছে, এটা টিক উঠাই দেন। ওকে, আবার ক্লিক করুন। তারপর আপনারা দেখছেন background data, restrict background data, এটা টিক দিয়ে দেন। ওকে ওকে আপনার কাজ শেষ। এখন থেকে আর আপনার অটোমেটিক mb কাটবে না যদি আপনার data কানেকশন অনও থাকে। যদি data কানেকশন অন থাকে তারপরও আপনার অটোমেটিক কোনো mb কাটবে না। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর অ্যান্ড্রয়েড সম্পর্কে যদি এরকম আরও ভিডিও পেতে চান তাহলে কি করতে হবে, আপনাকে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। ওকে, ভালো থাকুন সবাই।